জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের একটি নতুন ট্রেন জার্নির ভিডিওতে অনেকদিন পরে। তো এখন আমি আছি kolkata রেল স্টেশনে, আর আজকে এখান থেকে যাব train number one three one four ফাইভে জার্নি করবো, মানে kolkata Radhikapur এক্সপ্রেসে, যেটা এখান থেকে ছাড়বে আপনার সাতটা পঞ্চাশ মিনিটে, আর প্রায় চারশো আশি কিলোমিটার রাস্তা জার্নি করার পর কাল সকাল ছটা পনেরো মিনিটে পৌঁছে যাবে Radhikapur. তো ট্রেন এখান থেকে ছাড়বে চার নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন যা যাক চার নম্বর প্ল্যাটফর্মে। আর এটি কিন্তু বন্ধুরা একটি ইন্টারন্যাশনাল রেল স্টেশন, এখান থেকে আপনারা বাংলাদেশের ঢাকা অথবা খুলনা যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবেন এখান থেকে। আর এর যে স্টেশন কোড সেটা হলো কে ও ডবল এ। আর এর আগের নাম ছিল চিতপুর, বর্তমান নাম হয়েছে kolkata. এটি ওপেন করা হয়েছিল দু হাজার ছয় সালে, তখন নাম ছিল চিতপুর। আর এখান থেকে অনেক দূরপাল্লার ট্রেনই ছাড়ে, যেরকম জম্মু তাওয়াই এক্সপ্রেস, দুর্গিয়ানা এক্সপ্রেস। তো এই হলো বন্ধুরা RadhikapurExpress, দাঁড়িয়ে আছে kolkata র চার নম্বর প্ল্যাটফর্মে। আচ্ছা, আমি যাবো জেনারেলে, তো এই ট্রেনের জেনারেল কোচ সামনের দিকে আছে, তো চলুন যাওয়া যাক সামনের দিকে। হলো বন্ধুরা এই Radhikapur এক্সপ্রেসের লোকোমোটিভ, হাওড়া লোকোশেডের র্যাপ ফাইভ। তো চলুন বন্ধুরা আপনাদের দেখা এই ট্রেনের জেনারেল কোচের কন্ডিশন, দেখি জেনারেল কোচের ভিতরে কি আছে। কন্ডিশন কিছুটা এরকম বন্ধুরা, দেখুন পয় পরিষ্কার একদম ঠিকঠাক আছে, কোচটাও খালি, কোচটাও খালি, তো কোচ মোটামুটি খালিই থাকে বন্ধুরা এই ট্রেনে kolkata থেকে। মোটামুটি বসার জন্য আপনারা সিট পেয়ে যাবেন kolkata থেকে। আর এই হলো টয়লেট। ট্রেন কিন্তু একবারে ছাড়ে নেই, কিন্তু এই ওয়াশরুমে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, এত দুর্গন্ধ বেরোচ্ছে, কারণ সবাই বাথরুম ইউজ করে কিন্তু ফ্ল্যাশ ইউজ করে না। এটা কিন্তু খুবই জরুরি, ফ্ল্যাশটা ইউজ করা প্রচন্ড জরুরি। কালকে কিন্তু এই kolkata য় প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর তারপরেও কিন্তু গরমের কোনো খামতি নেই, মানে এত গরম, মানে টেকা যাচ্ছে না এখানে kolkata য়। বন্ধুরা এখন সময় দেখুন সাতটা সাতচল্লিশ মিনিট, মানে ট্রেন ছাড়তে আর মাত্র তিন মিনিট বাকি। তো চলুন ট্রেনে বসা যাক, ট্রেনে বসার পরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে ট্রেন ছাড়লে পরে। চলুন বন্ধুরা ট্রেন আমাদের ছেড়ে গেল একদম রাইট টাইমে সাতটা পঞ্চাশ মিনিটে। আচ্ছা, এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে সোজা নৈহাটিতে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত নৈহাটি। আর এটি আপনার পরে kolkata জেলাতেই, আর রেলের হিসাবে এটি পরে ইস্টার্ন রেলওয়ে জোনের শিয়ালদা ডিভিশনে। টোটাল প্ল্যাটফর্মের সংখ্যা এখানে পাঁচটা। লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যাচ্ছে শিয়ালদাতে।
এই বন্ধুরা, এই লাইনটা চলে গেল শিয়ালদাতে। আর Radhikapur এক্সপ্রেসের জেনারেল কোচের কন্ডিশন কিছুটা এরকম বন্ধুরা, পয় পরিষ্কার ঠিকঠাক আছে, নিচেও উপরেও বসার জন্য সিট পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, ট্রেন আমাদের স্কিপ মারছে দমদম জংশন। সেই ট্রেনটা এখন সোজা গিয়ে দাঁড়াবে নৈহাটিতে।
চল চল জল হবে, ঠান্ডা জল, জলের বোতল।
আরামসে আরামসে, আরে আরে
কোথায় নিয়ে যাব?
বন্ধুরা, এই RadhikapurExpress চলে এসছে তার প্রথম স্টপ নৈহাটিতে। আর নৈহাটির স্টেশন কোড হলো এনএইচটি, আর এটি পরে উত্তর চব্বিশ পরগনা। আমি তখন ভুল বলেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা, এটি উত্তর চব্বিশ পরগনায় পড়ে। এখানে এক মিনিটের স্টপ। আর ট্রেন এসছে আমাদের নৈহাটির দু নম্বর প্ল্যাটফর্মে। আর নৈহাটি পরে বন্ধুরা রেলের হিসাবে ইস্টার্ন রেলওয়ে জোনের শিয়ালদা ডিভিশনে। আর এটা জংশন পয়েন্টও, কারণ এখান থেকে একটি লাইন যাচ্ছে আপনার ব্যান্ডেলের দিকে, যেখান দিয়ে আমরা এই এই ট্রেন যাবে RadhikapurExpress. একটা লাইন যাচ্ছে রানাঘাটের দিকে, রানাঘাটের উপর দিয়ে লালগোলা। ঠিক আছে,
লাথি মারবে দিয়ে ফোন খেয়ে নেবে।
তো চলুন বন্ধুরা, এই RadhikapurExpress চলে এসছে এই ট্রেনের দ্বিতীয় স্টপ ব্যান্ডেল জাংশন। আচ্ছা, ব্যান্ডেলের স্টেশন কোড হলো বিডিসি, আর এটি পড়ে হুগলি জেলায়। আর এটি জংশন পয়েন্টের জন্য, কারণ এখান থেকে একটি লাইন যাচ্ছে বর্ধমানের দিকে, কারণ এটি পড়ে হাওড়া বর্ধমান মেন লাইনে। আর নৈহাটির দিক থেকে আমরা আসছি আর যাবো কাটোয়ার দিক থেকে। ট্রেনের এখানে দু মিনিটের স্টপ ব্যান্ডেলে। RadhikapurExpress বন্ধুরা অনেকগুলো জেলার উপর দিয়ে যায়। kolkata থেকে তো এটা আসছেই, তারপরে প্রবেশ করলো উত্তর চব্বিশ পরগনা জেলায়, তারপরে আসলাম আমরা হুগলি জেলায়, এরপরে ট্রেন আমাদের প্রবেশ করবে পূর্ব বর্ধ পূর্ব বর্ধমান জেলায়, তারপরে ট্রেন আমাদের প্রবেশ করবে নদিয়া জেলায়, তারপরে নদিয়ার পরে আবার পূর্ব বর্ধমান, আবার পূর্ব বর্ধমানের পরে আবার মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের পরে মালদা, মালদার পরে আপনার পড়বে বিহারের কিছুটা অংশ কাটিহার জেলা, তারপরে উত্তর দিনাজপুর জেলায়। সকাল ছটা পনেরো মিনিটে এটা পৌঁছাবে আপনার রাধিকাপুরে। আচ্ছা, Radhikapur থেকে আমি এই ট্রেনে জার্নি করেছিলাম Radhikapur থেকে মালদা পর্যন্ত, একদম তখন এটা ফার্স্ট এলএইচবি কোচ হয়েছিল, মানে আজ থেকে তিন চার মাস আগে। তো চলুন বন্ধুরা, ট্রেন আমাদের বেরিয়ে গেল ব্যান্ডেল থেকে। ব্যান্ডেলের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসেছিলো। আচ্ছা, এখানে দু মিনিটের স্টপ ছিল, কিন্তু দাঁড়ালো প্রায় দশ মিনিটেরও বেশি। তো এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে বন্ধুরা অম্বিকা কালনাতে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
তো চলুন বন্ধুরা, ট্রেন আমাদের চলে এসেছে Radhikapur এক্সপ্রেসের তৃতীয় স্টপ অম্বিকা কালনাতে। আর এই অম্বিকা কালনার স্টেশন কোড হলো এ বি কে ই, আর এটা পরে পূর্ব বর্ধমান জেলায়। আর এখানে আমাদের ট্রেনের এক মিনিটের স্টপ। আর ট্রেনে ভিড় ভিড় নেই বললেই চলে, মানে মানে রিজার্ভেশনের মতো। আপনার জেনারেল কোচও মনে হবে রিজার্ভেশনে আপনি যাচ্ছেন স্লিপারের মধ্যে। আর এখানে আছে একশো আটটা শিব মন্দির ঘোরাফেরার জন্য। আর এখান থেকে আপনারা গঙ্গা পার হয়ে শান্তিপুরে যেতে পারবেন, মানে গঙ্গা পার হলে নদিয়া। এরপরে ট্রেন আমাদের প্রবেশ করবে নদিয়া জেলায়। এরপরে স্টপ হচ্ছে নবদ্বীপ ধাম। চলুন, ট্রেন ছেড়ে দিল কালনার থেকে। এই দেখুন বন্ধুরা, কালনার পরেও ট্রেনের অবস্থা এরকম। কোথায় যাবে কাকা? নবদ্বীপ। কত কত দূর?
আমি দুয়ের মাঝে ভিন্ন কত আইরে তুমি এত নিষ্ঠুর, তুমি আমি দুয়ের মাঝে ভিন্ন কত। তোমার রাঙা পায়ে সোনার নুপুর, তোমার রাঙা পায়ে সোনার নুপুর, তাই মনে চাই দেখিতে, প্রীতি বাড়াইয়া বন্ধু আমার, আমার মনটি গেল উড়িতে, প্রীতি বাড়াইয়া বন্ধু আমার। আইরে তুমি বন্ধু আসরে কোথায়, আমি অভাগা ঘুরি পিরিতের আশায়। আইরে তুমি বন্ধু আসরে কোথায়, আমি অভাগা ঘুরি পিরিতের আশায়। ওরে লোকে আমায় মন্দ বইলা, ওরে লোকে আমায় মন্দ।
বন্ধুরা, আমাদের এই RadhikapurExpress চলে এসেছে তার চতুর্থ স্টপ নবদ্বীপ ধাম। আর নবদ্বীপ ধামের স্টেশন কোড হলো এনডিএই। আর নবদ্বীপ মানে শ্রী চৈতন্যদেবের জন্মভূমি, এবং সাথে আমারও, আমার বাড়িও এখানেই নবদ্বীপেই। আর এই জার্নি আমি করে দিচ্ছি এখানে সমাপ্ত, কারণ এই ট্রেনে বেশি একটা ভিড়ভাড় নেই। তো জেনারেল কোচে একটু ভিড়ভাড় না থাকলে মজা আসে না বন্ধুরা। ট্রেন মোটামুটি খালি, এবং উপরে সিটগুলোতে একদম খালি, একজন ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। মানে আপনারা যদি এই ট্রেনের রিজার্ভেশন না পান তাহলে আরামসে আপনারা জেনারেলে ট্রাভেল করতে পারবেন। এর স্লিপারের ভাড়া হলো kolkata থেকে Radhikapur Radhikapur পর্যন্ত আপনার দুশো পঁচাশি টাকা। আর থার্ড এসির ভাড়া হলো আপনার সাতশো সত্তর টাকা। থার্ড এসি ইকোনমি আছে, যার ভাড়া পড়বে আপনার সাতশো টাকা। আর জেনারেলের ভাড়া হলো আপনার একশো পঞ্চান্ন টাকা kolkata থেকে Radhikapur পর্যন্ত। খুব আর প্রচণ্ড গরম আজকে বন্ধুরা, কালকে ঝড় বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু বিশাল গরম আজকে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা করে দেবেন নতুন অবশ্যই সাবস্ক্রাইব। আরে বেরিয়ে গেল RadhikapurExpress নবদ্বীপের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে।